বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফল বেরোচ্ছে। সর্বভারতীয় ক্ষেত্রে মোটামুটি BJP ভালো রকম উতরে গেলেও বাংলার ফল মোটামুটি সবাইকেই চমকে দিয়েছে। এবার আপনারা প্রথমেই বলবেন যে সর্বভারতীয় ক্ষেত্রেই কোথায় কী হলো, উত্তরপ্রদেশে এত বড় ধাক্কা লাগলো, তার আলাদা একটা আমি এক্সপ্লেনেশন করবো, আলাদা একটা প্রতিবেদন করব। কিন্তু দেখুন, সর্বভারতীয় ক্ষেত্রে যেটা যেটা ভাবা হচ্ছিল, যেটা BJP নাড়া দিয়েছিল আপকি বার চারশো পার, সেটা এক্সিট পোল বলেই দিয়েছিল যে অতটা যাচ্ছে না, তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাটের মধ্যে BJP থাকতে পারে, মানে এনডিএ থাকতে পারে। তো সর্বভারতীয় ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে যে না, ততটাও যায়নি, সেখান থেকেও পঞ্চাশ ষাটটা আসন কম হয়েছে, তিনশোর আশেপাশে এনডিএ জোট থাকছে। অর্থাৎ তৃতীয়বার যে নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরছে এই কথা কার্যত নিশ্চিত। যদিও একটা সম্ভাবনা আবার দেখা দিচ্ছে যে এনডিএর যারা জোট শরিক রয়েছে, যারা একটু বড় আসন পেয়েছে, তাদেরকে ইন্ডি জোট ভাঙানোর একটা চেষ্টা করবে, এমন একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। সেটা হলে টালমাটাল হতে পারে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ নিতে পারবেন না, কেননা এখনও অবধি যা ট্রেন্ড দেখছি তাতে দুশো একচল্লিশটা আসনে একাই BJP এগিয়ে রয়েছে। সরকার করতে দুশো বাহাত্তর দরকার, সুতরাং এনডিএকে ভাঙলেও এনডিএও এত সহজে ছেড়ে দেবে বা BJP এত সহজে ছেড়ে দেবে তা নয়। এটা যেরকম একটা পজিটিভ খবর যে থার্ড টার্মের জন্য নরেন্দ্র মোদী মোটামুটি ব্যাক করছেন, এটাই একটা রায় এসে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু দুটো বিধানসভার ফলাফলও আজকে বেরিয়েছে, সেই দুটো ফলাফলও এক্সপেক্টেড, কিন্তু সেখানেও কিন্তু বিরোধীদের চমকে দিয়েছে। একটা হচ্ছে আমাদের পাশের রাজ্য ওড়িশা, সেখানে আপনারা জানেন যে নবীন পট্টনায়ক, যিনি দীর্ঘ পঁচিশ বছর সেখানে মুখ্যমন্ত্রী আছেন এবং কার্যত তাকে ঈশ্বররূপী ভগবানরূপী ওড়িশাবাসী পূজা করে, সেই নবীন পট্টনায়ক কিন্তু বয়সের ভারে আক্রান্ত এবং ওড়িশাবাসী সিদ্ধান্ত নিয়েছে আর নবীন পট্টনায়কের হাতে ওড়িশার ভার রাখবে না, এবার তারা BJP র হাতে দেবে। চুয়াত্তর আসন পেলে সেখানে সরকার গড়া যেত বিধানসভায়, সেখানে সাতাত্তর আসন এক এককভাবে জিতেছে BJP, সুতরাং সেই সেইখানেও তারা সরকার করতে চলেছে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশে, সেখানেও কিন্তু তারা জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডুকে নিয়ে সরকার করতে চলেছে। এখন চন্দ্রবাবু নাইডু নিজে একা যা আসন পেয়েছেন তিনি একাই সরকার করতে পারেন, কিন্তু তিনি এনডিএর শরিক রয়েছেন এবং এনডিএতে তিনি যোগ দিয়েছিলেন কিন্তু নির্বাচনের আগে, ফলে মনে করা হচ্ছে অমিত শাহ বা প্রধানমন্ত্রী তার সঙ্গে কথা বলেছেন, তো সেই অন্ধ্রপ্রদেশেও কিন্তু BJP সরকার গড়তে চলেছে। এই দুটি রাজ্য নতুনভাবে BJP র হাতে এলো, সেটা কিন্তু তাদের পজিটিভ দিক। কিন্তু যাই হোক, এই তো গেল সর্বভারতীয় খবর, যেটা সবথেকে ইম্পর্টেন্ট। আমাদের বাংলার নজর সকলেই ছিল যে বাংলায় কি হবে, সেখানে যে ট্যালিটা দেখা যাচ্ছে কখনো তিরিশ দশ, কখনো উনত্রিশ এগারো, কখনো উনত্রিশ বারো, এইভাবে ট্যালি দেখা যাচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকেও ভালো ফলাফল করছে এবং প্রায় তিরিশটি আসন বাংলা থেকে জিততে চলেছে। এবং BJP র এখনও অবধি যা ট্রেন্ড রয়েছে তারা ওই দশ থেকে বারোটি আসন জিততে পারে, কয়েকটি অবশ্য আসন খুব খুব ক্লোজ রয়েছে। ম্যাক্সিমাম BJP হয়তো ষোলো সতেরো আসন পেতে পারে, যেটা যেটা কিন্তু দু হাজার উনিশের থেকে তাদের কম। যদিও আমরা আমরা যদি দু হাজার একুশের সঙ্গে আবার কম্পারিজন করি, সেখান থেকে একটু হলেও বেটার করলো BJP. কিন্তু ওইভাবে শাক দিয়ে মাছ দেখে তো লাভ নেই। মোটামুটি যেটা সকলেরই এক্সপেকটেশন ছিল যে BJP খুব খারাপ ফলাফল করলেও কুড়ির নিচে নামছে না, দু হাজার উনিশের থেকে একটি হলে আসনও তারা বেশি পাবে, অ্যাটলিস্ট উনিশটা আসন তো পাবেই, এরকম একটা ধারণা ছিল। কিন্তু উনিশ আসন কেউই দেয়নি, সকলেই কুড়ি বাইশ তেইশ এরকম রেঞ্জেই দিয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু BJP র ফলাফল অনেকটাই ডিটোরিয়েট করেছে। এবার এই জায়গাতে তাহলে কি বলতে হবে, Laxmir Bhandar জিন্দাবাদ, ভাতা ভিক্ষা জিন্দাবাদ। এই এই বাংলা চাকরি চায় না, চাকরি পেয়ে কি হবে? চাকরি করতে গেলে কষ্ট করে সকালবেলায় বেরোতে হবে, সন্ধ্যেবেলায় আসতে হবে, অনেক খাটাখাটি করতে হবে। তার থেকে চুপচাপ বাড়িতে বসে মাসে মাসে পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা পাবো, হাজার টাকার জায়গায় বারোশো টাকা পাবো, এটাই তো ভালো, এটাই তো কাম্য। আর সেই জায়গাটার রায়ই দিয়েছে বাংলার মানুষ। এবার আপনারা বলবেন যে বহু বহু জায়গাতেই তো ভোট ঠিকভাবে হয়নি বলে অভিযোগ এসছে, সেই সেই সব ভাবের ঘরে চুরি করে আজকে লাভ আছে? যেভাবে কেন্দ্রীয় বাহিনী এসেছে সেগুলো ঠিকভাবে ডিপ্লয় করা হয়নি, এগুলো তো সব জানা কথাই ছিল। আবারও বলছি, ভালো বলুন মন্দ বলুন, এটা একটা রাজশক্তি পরিবর্তনের লড়াই। সুতরাং যিনি রাজশক্তি ধরে আছেন তিনি কখনোই বিপক্ষকে বলবেন না এসো বাবা তোমাকে রসগোল্লা খাওয়াচ্ছি আর এই সিংহাসনে বসো, আমি সিংহাসনটা ছেড়ে চলে যাচ্ছি। কখনো হয় এটা? সিংহাসনের লড়াই, রাজশক্তির লড়াই সবসময় কিন্তু সংগ্রামের মধ্যে দিয়ে হয়, আর সেই সংগ্রামটা করতেই হবে। আসলে এই এই যে ফলাফলটা হচ্ছে, এখানে বেশ কয়েকটি জায়গা রয়েছে আমার যেটা মনে হয় আজকে যখন অ্যানালিসিস করছি সেই জায়গাটা তুলে আনা দরকার। প্রথমতই যেটা বলবো যে আবারও কিন্তু কাউন্টিংয়ে খেলে দিল তৃণমূল কংগ্রেস, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আগের প্রতিবেদনেই বলেছিলাম এবং তারপরেও আমি আরও বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বললাম BJP শিবিরে, এবং তাদের বক্তব্যও সেই একই, যে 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 অঞ্চলে তৃণমূল কংগ্রেস লিড করতে পারে সেই কাউন্টিং কিন্তু আগে হয়েছে। এবার সেটা কিভাবে তারা করিয়েছে সম্পূর্ণ সেটার ক্রেডিট তো দিতেই হবে। আবারও বললাম যে এটা একটা একটা কিন্তু রাজনৈতিক অঙ্ক, কেউ এত সহজে ছেড়ে দেবে না। তৃণমূল কংগ্রেস যে এই কাজটা করবে সেটা ভেবে BJP আটকাতে পারেনি কেন? সেই প্রশ্নের উত্তর তো আজকে BJP নেতাদের দিতে হবে। এখানে এই রাজ্যে যা হাওয়া ছিল, যা অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া উঠেছে, রাস্তায় বেরোলে দশ জনের মধ্যে আটজন কথা বলছিল যে না না আমরা কিন্তু তিতিবিরক্ত, এইটা আর মেনে নেওয়া যাচ্ছে না। রাস্তায় ছেলেগুলো দিনের পর দিন বসে আছে এবং সেখানে শাসক দলের নেতাদের ঘুষ দিতে হয়, ঘুষ দিয়ে সেই চাকরিটা হয়, সেই চাকরি পাওয়ার পরও সেই চাকরি থাকবে কি থাকবে না এটা নিয়ে এটা নিয়ে একটা চিন্তা থেকে যায়। চাকরি চলে যাওয়ার পর শুধু চাকরিটা গেল তাই নয়, বেতন ফেরত দিতে হবে সুদ সমেত, এরকম জায়গা তৈরি হয়। এত আদালত সেখানে দেখছে, সব কিছু নিয়ে তারা বীতশ্রদ্ধ ছিল। কিন্তু তারপরও এই ফলাফল, এটা তো এটা তো কিছু বলার নেই, চমকে দেওয়ার মতো তো ব্যাপার অবশ্যই। এবং এবং এই জায়গাটায় আরেকটা যেটা BJP র জায়গা উঠে আসছে, দেখুন প্রার্থী বাছাই, প্রার্থী ঘোষণা, এইসব নিয়ে অনেক প্রবলেম ছিল। কিন্তু তারপরেও কিন্তু মানুষ অনেক কিছু না পেয়েও তারা কিন্তু ভোট দিয়েছিল। কিন্তু মূলত তিনটে জায়গা তিনটে জায়গা আমার মনে হয়েছে যেটা BJP নিজের দোষে ডুবলো। এক নম্বর জায়গা হচ্ছে নিজেদের মধ্যে খেয়ে খেয়ে। আজকে ফলাফল বেরিয়েছে, এতদিন ব্যাপারটাকে হয়তো ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল, কিন্তু এবার আমার মনে হয় সেটা সামনে আসবে। BJP র মধ্যে আমি সেই আদি BJP, আমি সেই সংঘ পরিবার থেকে আসা BJP, আমি সেই দু হাজার উনিশে জেতানো BJP, এরা নতুন এসেছে, অন্য দল থেকে এসে এরা চাকর বাকরের মতো কাজকর্ম করবে ঠিক আছে, কিন্তু এসেই কেন পদ পেয়ে যাবে? আরে ওকে পদে বসিয়েছে, ও যখন তৃণমূল করতো তখন আমাদের উপর অত্যাচার করেছে, আজকে এসে করেছে, সেই তো তৃণমূলেরই হাত শক্ত করবে, এখানে এসেছে বটে, কদিন এখানে থাকবে। এই যে বিভিন্ন জায়গা নিজেদের মধ্যে যে কোন্দল, কোনো সময় কিন্তু সেই ইউনিটিটা দেখাতে পারেনি। এবং এর মাঝখানে একটা বড় অভিযোগ যেটা BJP কর্মী সমর্থকরা করছেন যে দাদা এতদিন ভোটের জন্য চুপ করেছিলাম, নির্বাচনটা জেতার জন্য অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি, এই যারা এখানে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আছে, পদে আছে, তাদের তাদের পকেটে মোটা মোটা কি ঢুকেছে, শাসক দলের সঙ্গে তাদের কি সম্পর্ক আছে, সেইগুলোকে কেউ ভেবে দেখেছে কোনোদিন? এরা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে যে ক্ষমতাটা পেয়েছে তার অপব্যবহার করেছে। দলকে জেতানোর বদলে যখন তারা ওই মোটা মোটা জিনিসগুলো পকেটে ঢুকে গেছে তখন কিন্তু আদতে চুপ করে বসে গেছে, কিংবা এমন করেছে দলের মধ্যে থেকে ড্যামেজ করেছে, আর তার খেসারত আজকে কিন্তু দিতে হচ্ছে। এটা যেরকম একটা দিক গেছে, এর পাশাপাশি আরেকটা কথাও বলতে হবে যেটা যেটা আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সেই প্রচারের ঝাঁজ কোথায়? গোটা রাজ্য জুড়ে দেখুন একমাত্র Suvendu Adhikari, একমাত্র Suvendu Adhikari ছুটে বেরিয়েছেন, করে বেরিয়েছেন, কিন্তু বাকি নেতারা বাকি নেতারা কি সেইভাবে ঝাঁপিয়েছেন, সেইভাবে করেছেন? এবার বলবেন সেটা তো কেন্দ্রীয়ভাবে ঠিক করবে, রাজ্য কমিটি ঠিক করবে, ওই সব প্রসঙ্গে যাব না। যখন আপনি একটা যুদ্ধ জয়ের জন্য ঝাঁপাচ্ছেন, আপনি একটা রাজনৈতিক যুদ্ধ জিততে চাইছেন, তখন তখন তো একসঙ্গে ইউনিটিটা দেখানোর দরকার আছে। আজকে তৃণমূল কংগ্রেসের দিকে দেখুন, সেখানে প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নির্দেশ দিয়েছেন, তিনি তারা যখন বসেছেন, তারা যখন বৈঠক করেছেন এবং গোষ্ঠীদ্বন্দ্ব মেটানোর তারা তারা নির্দেশ দিয়েছেন, তারপর কিন্তু সবাই চুপ করে গেছে। এই যে অ্যাবসলিউট ক্ষমতাটা, রাজ্যে যদি কোনো রকম কিছু করতে হয়, এই অ্যাবসলিউট ক্ষমতাটা কিন্তু কেউ বা কারোর হাতে, একজন দুজনের হাতে সেটা থাকার দরকার আছে, যেটা তৃণমূল কংগ্রেসে ছিল। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাদের নেতারা খুব ভালো করে জানেন যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে গিয়ে তাদের কথা মতো না চলে অন্য কিছু যদি সিদ্ধান্ত নেন, দলে টিকতে পারবেন না। সেই জায়গাটা কি BJP তে কোনো সময় ছিল? বরং সেখানে ল্যাং মারামারির জায়গা ছিল, আর সেটার জন্যই কি আজকে ভুগতে হচ্ছে? দুই তিন নম্বর যে জায়গাটা, যেটা যেটা বারবার বলা হয়েছে, এমনকি দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসার পরও এখানে যখন হাইকোর্টের নির্দেশে হিউম্যান রাইটস কমিশন এলো, তারা একদম লিস্ট করে দিয়ে চলে গেল যে এরা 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 এই রাজ্যে আইনের শাসন রাখতে দিচ্ছে না, এখানে শাসকের আইন তৈরি করছে। বা তারপরেও সাধারণ মানুষও দেখেছে বহু বহু শাসক দলের নেতার বিরুদ্ধে বহু অভিযোগ উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, এমনকি সেখানে গিয়ে মারপিট করছে বা অন্যদের উপর ভোট পরবর্তী হিংসা করছে, এই ধরনের যে অভিযোগ উঠেছে। দু হাজার একুশের নির্বাচন পরবর্তী যে হিংসা হয়েছিল সেখানে বহু নেতার নাম উঠে এসেছিল, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছিল, একজনের বিরুদ্ধেও কোনো শাস্তিমূলক পদক্ষেপ করা হয়েছে যে কড়া পদক্ষেপটার কথা বলা হচ্ছিল। এমনকি যাদেরকে এসে নির্বাচনী প্রচারে স্বয়ং নরেন্দ্র মোদী বা অমিত শাহ এসে আক্রমণ করেছেন, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিয়ে গেছেন। এবং তার মাঝখান দিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। ইন্ডিজোটের অঙ্গ হয়ে তারা কিন্তু সমানে প্রচার করে গেছে BJP এবং তৃণমূলের মধ্যে একটা সেটিং আছে। এবার যারা সাধারণ মানুষ তারা তো আরও বেশি কনফিউজড হয়েছে এবং সেই জায়গাটাই ভাবছে তো হ্যাঁ সত্যিই তো কোথাও না কোথাও তো একটা বোধহয় সেটিং আছে, সেটিং যদি না থাকতো তাহলে এই এদের বিরুদ্ধে এত আক্রমণ করছে, কাউকে কোনো রকম কোনো কথা, কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না। তো এই যে জায়গাটা তৈরি হয়েছে, এবার ভোটের সময় যেটা শুনছি বহু জায়গাতেই কিন্তু ভোটের আগের দিন রাত্রে সেখানকার ভোটারদের প্রভাবিত করার জন্যই হোক বা সেই ভোটারদের মন পাওয়ার জন্যই, যেভাবেই জিনিসটাকে আপনারা দেখুন, সেখানে কিন্তু অনেক কিছু হয়েছে। কেউ মাংস খাইয়েছে, কেউ মদ দিয়ে অন্য জিনিস দিয়েছে, কারোর পকেটে পাঁচশো হাজার টাকার প্যাকেট ঢুকে গেছে, অনেক কিছু নাকি হয়েছে। কিন্তু এগুলো যে হয়েছে এটা নির্বাচন কমিশনে অভিযোগ করা, সেরকম সংগঠন তৈরি করা, সেই সংগঠনের মাধ্যমে সেটাকে আটকানো, কেন্দ্রীয় নেতৃত্বের এখানে ইন্টারভেন করা, সেই ঘটনাগুলো তো ঘটেনি। ফলে যা হওয়ার ছিল সেটাই হয়েছে। তবে এত কিছুর পরেও আমি আমার প্রতিবেদন শেষ করবো একটা শেষ কথা বলে। একজনের কাছে শুনেছিলাম এবং কথাটা আমার খুব ভালো লেগেছিল। তিনি বলেছিলেন, আমি কখনোই শাসক বা যারা রাজ্যে ক্ষমতায় থাকছে তাদেরকে দোষ দেব না, তারা সাম দাম দণ্ড ভেদ যেভাবে হোক ক্ষমতায় থাকবেন, এটাই তাদের ব্যাপার। এখন আমরা কিভাবে তাদের বা সেই ব্যাপারটা দেখছি সেটাতেই যে সবথেকে বড় ফয়সালা হয়ে যায়। সুতরাং সেই জায়গায় যদি আমরা আমরা আমাদের আমরা সেই শাসকই ডিজার্ভ করি, আমরা সেই শাসকই পাই যে শাসকটা আমরা ডিজার্ভ করি। আমরা যদি এই দুর্নীতির বিরুদ্ধে সত্যি সত্যি রুখে দাঁড়াতাম, এই যখন আসছে পাঁচশো টাকা হাজার টাকার ভাতা ভিক্ষা আগের রাত্রে চলে আসছে, সেটাকে রিজেক্ট করতে পারতাম, তাহলে হয়তো সেই জায়গাটা হতো। কিন্তু না, সেই জায়গাটা তো আমরা করিনি। আরে দূর, আমার বাড়িতে তো কিছু হয়নি, আমি তো পেয়ে যাচ্ছি, কি হবে? ও তো ঠিকই বলেছে, এই যে আবাস যোজনার টাকা আটকে দিয়েছে, এই যে এখানে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, হ্যাঁ নিশ্চয়ই বাংলা বিরোধী বটে BJP, কি হবে ওদেরকে ভোট দিয়ে। আর আমি যদি তৃণমূলকে ভোটটা দিই, নিশ্চিতভাবে ওরা চেষ্টা করছে পাবো, আর না পেলে তো আমার মাসে মাসে Laxmir Bhandar আছেই। এই যে মনোভাব, এটাও একটা ফ্যাক্টর। সুতরাং যেটা দুটো প্রাইমারি অ্যানালিসিসে উঠে আসছিল যে সংখ্যালঘু ভোট একটু হলেও স্প্লিট করছে তৃণমূলের তরফ থেকে, না, সংখ্যালঘু ভোট এখনও এক বজ্ঞ তাদের তরফে আছে। এবং মহিলা ভোট তারা কিন্তু Laxmir Bhandar পেয়ে পাঁচশোটা হাজার হয়েছে, হাজারটা বারোশো হয়েছে, তাতে আরও খুশি হয়েছে। সুতরাং আগামী দিনে এই রাজ্যে চাকরি বাকরি, শিল্প টিল্প আমার মনে হয় না কোনো কিছু দেখা যাবে, কেননা সেসব না করেই তো শাসক দল জিতছে এবং এত বড় মার্জিনে জিতছে, এত আসনে জিতছে, সেসব করে কি হবে? বরং এসব ভাতা টাতা আরও বৃদ্ধি হবে, বেকার ভাতা বা অন্যান্য যেসব ভাতা চলছে সেগুলো হয়তো আরও একশো দুশো টাকা করে বাড়বে এবং হাজারের জায়গায় এগারোশো পেয়ে, বারোশোর জায়গায় তেরোশো পেয়ে কি বারোশো পঞ্চাশ পেয়েই লোকে খুশি হবে, আবারও তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। তাহলে কি এর কোনো পরিবর্তন হবে না? দেখুন, আমি একটা কথা বিশ্বাস করি যে যখন মানুষ চায় পরিবর্তন অবশ্যই হয়, কিন্তু এই রাজ্যে তো বামফ্রন্টেরও পরিবর্তন হয়েছে। যে জিনিস ঘটেছে, যে জিনিস চলছে, সেই জিনিস কিন্তু বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনও মেনে নিতে পারছে না, কিন্তু সেই মেনে নে না নেওয়াটা সার্বিকভাবে এখনও ছড়িয়ে পড়েনি। এর জন্য যেরকম সাধারণ মানুষ কিছুটা হলেও দায়ী, আমি সম্পূর্ণ দায়ী তাদেরকে দেবো না, কেননা তারা নিজেদের পেটের কথা চিন্তা করে, নুন আনতে পান্তা ফুরোয় যখন মানুষের, তখন তার তার যে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম, সেই সবই তার সারাদিনটা যায়। যারা রাজনীতিটা করছেন তাদের উপরই কিন্তু ম্যাক্সিমাম দায়টা বর্তায়, এবং যতক্ষণ পর্যন্ত না তারা ইউনাইটেড হবে, যতক্ষণ পর্যন্ত না তারা নিজস্ব ইগো ভুলে ইস্যুটাকে সলিউশনের জন্য ঝাঁপাবে, যখন যতক্ষণ পর্যন্ত না তারা সর্বশক্তি দিয়ে কি হয়েছে কি পাবো এইসব না না ভেবে সব কিছু ভুলে লক্ষ্যটার জন্য ঝাঁপাবে, ততদিন পর্যন্ত বাংলাতে এইরকম রায়ই চলবে। আমরা বাম জামানায় চৌত্রিশ বছরের শাসন দেখেছিলাম, যদি এই কন্ডিশন চলে এবং দিল্লির কেন্দ্রীয় BJP ও এত নরম সরম হয় এবং এখানকার যারা সংগঠনের দায়িত্বে রয়েছেন সেই সব নেতারা এরকম নিজেদের মধ্যেই করেন, কি পাবো কেন পাবো, আমি করলে ও কেন পাবে, এই নিয়ে ভাবনা চিন্তায় থাকেন, ততদিন পর্যন্ত এই তিরিশ এগারো বা উনত্রিশ বারো এরকম রেজাল্ট কেন, বিয়াল্লিশ শূন্যটাও দেখাটা কোনো ফ্যাক্টর নয়। কি বলবেন আজকের পর? অবশ্যই আমি জানি অলরেডি অনেকেই ঝাল মেটাতে শুরু করছেন, এরপরেও এইসব প্রতিবেদন দেখে ঝাল মিটিয়ে যাবেন, কিন্তু কি করবো বলুন, আমাদের কাজটাই তো এইটা, যেটা হচ্ছে তার ধারা বিবরণী দেওয়া, যেটা ঠিক সেটাকে ঠিক বলা, যেটা ভুল সেটাকে ভুল বলা। তার জন্য আরও আরও অনেক চাপ আসবে আমাদের উপরে, জানি, এখন থেকে ইঙ্গিত পাচ্ছি, কিন্তু যাই হোক, দেখা যাক কতদিন কথাটা চালিয়ে যেতে পারি, কতদিন মুখটা চলতে থাকে। আজকের রায় সত্যিই চমকে দিয়েছে, আমাকে তো অন্তত চমকে দিয়েছে। আপনারা কিভাবে দেখছেন এই রায়টাকে? সত্যিই এটা বাংলার মানুষের সঠিক জনমতের প্রতিফলন হয়েছে কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।